আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা।
সুপ্রিয় দর্শক, হচ্ছে গোলাহাট কবরস্থান গেটের সামনে যে গলিটা রয়েছে, অর্থাৎ আমাদের বাড়ির সামনে যে গলিটি গিয়েছে, ইতিমধ্যে সাজসজ্জা দেখে আপনারা বুঝতে পারছেন যে পবিত্র ঈদে মিলাদুন্নবী পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ উপলক্ষে রবিউল আউয়াল মাসের পবিত্র মিলাদুন্নবী উপলক্ষে প্রতি বছর আমাদের এলাকার ছেলেগুলো এটি সুন্দরভাবে সাজিয়ে থাকে।
যেমনটা আপনারা জানেন, আমাদের সৈয়দপুরে অত্যন্ত শ্রদ্ধা ভরে দিনটি পালন করা হয় এবং পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখার সাথে সাথে সৈয়দপুরে বিভিন্ন পাড়া মহল্লা সাজানো হয়ে থাকে। ঠিক তেমনি এই দৃশ্যটি যেটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গোলাহাট কবরস্থান গেটের সামনে যে রাস্তাটি রয়েছে এটি সাজানো হয়েছে। এলাকার ছেলেগুলা সব মিলে খুব সুন্দরভাবে সাজিয়েছে।
শুধু এটি রাস্তা নয়, সৈয়দপুরের অনেক রাস্তা, বিভিন্ন রাস্তা এরকম সাজানো হয়ে থাকে।
তো এটি হচ্ছে সেই রাস্তা, খুব সুন্দরভাবে সাজিয়েছে, কারণ আমরা বিশ্বাস করি এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন যদি না ঘটত তাহলে জাতি, মুসলিম জাতি না ঈদুল ফিতর পেত না ঈদুল আজহা পেত।
তো এটি হচ্ছে আমাদের সৈয়দপুরের ঐতিহ্য।
তাই এটাকে সকল ঈদের সেরা ঈদ হিসাবে মেনে আমরা দিনটি উদযাপন করে থাকি।
এটি হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা, আর এটি হচ্ছে আমার বাড়ি।
এটি হচ্ছে আমার প্রিয় বাড়ি এবং আমার বাড়ির সামনেই এই রাস্তাটি কি এলাকার ছেলেগুলো আমরা সবাই মিলে সুন্দরভাবে সাজিয়েছি।
দেখতে পাচ্ছেন বাড়ি সহ পুরো রাস্তাটি সুন্দরভাবে সাজানো হয়েছে। আমাদের এলাকার ছেলেগুলো খুব কষ্ট করে এটি সাজিয়েছে।
হ্যাঁ, তো বিশেষ করে রাজু, সাজু, মিঠুন, জীবন, মেরাজ, সামির, আরও অনেক ছেলে আমাদের এলাকার ছোট বড় সবাই মিলে আমাদের এলাকাকে সুন্দরভাবে সাজিয়েছে, যাতে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা অত্যন্ত শ্রদ্ধা ভরে উদযাপন করে থাকি।
তো এটি হচ্ছে আমাদের আমাদের মহল্লার পবিত্র ঈদ মিলাদুন্নবী পালন রমরমায়। এটি হচ্ছে বাড়ি আমাদের, এবং এটি হচ্ছে আমাদের গলি।
আমরা বিশ্বাস করি এটি হচ্ছে সেই ঈদ যে ঈদের আগমন না ঘটলে আমরা ঈদুল ফিতর পেতাম না, ঈদুল আজহা পেতাম না।
পুরো রাস্তাটিকে সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন।
তো এই দৃশ্য শুধু গোলাহাটের নয়, সৈয়দপুরের বিভিন্ন পাড়া মহল্লার আপনারা দেখতে পাবেন। পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখার সাথে সাথে বিভিন্ন পাড়া মহল্লায় এরকম বাতি, সাজসজ্জা, কালমা খচিত বিভিন্ন পতাকা দিয়ে সাজানো হয়ে থাকে। তো আমাদের মহল্লা এটি গোলাহাট মহল্লা, আমার বাড়ির সামনে এই রাস্তাটি খুব সুন্দরভাবে সাজিয়েছে আমাদের এলাকার ছেলেগুলা। ওই যে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে আমার বাড়ি। আমার বাড়ির পাশেই এই রাস্তাটি সুন্দরভাবে সাজিয়েছে আমাদের এলাকার ছোট্ট বড় সকলে হ্যাঁ ভাইরা। তো আগামী আগামী সোমবার পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন হবে আমাদের সৈয়দপুরে। আপনাদেরকে আরও জানিয়ে রাখি, আমাদের সৈয়দপুরে উত্তরবঙ্গের সর্ববৃহৎ জাসনে জুলুস উদযাপন করা হয় এবং বলা হয় থাকে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জাসনে জুলুস উদযাপিত হয়। তো তার আগেই কিন্তু পাড়া মহল্লাকে সুন্দরভাবে সাজানো হয়ে থাকে এবং অলিগলিতে সরকার কি আমাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন নারা ছোট ছোট ছেলেগুলো দিয়ে থাকে এবং এভাবে সুন্দরভাবে সাজিয়ে থাকে। এভাবে সকলেই মিলে চাঁদা যে যে যার মতো সামর্থ্য টাকা দিয়ে এলাকা সাজিয়ে থাকে। এটি হচ্ছে আমাদের গোলাহাট এলাকা, যে এলাকার ছেলেগুলা নিজ এলাকার রাস্তাটিকে সুন্দরভাবে সাজিয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে। এরকম শুধু এই বছর না, প্রতি বছর আমাদের ছেলেগুলা সুন্দরভাবে সাজিয়ে থাকে। তো এটি হচ্ছে আমাদের গোলাহাট এলাকার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এখনও কাজ চলমান রয়েছে, সবাই যার যার মতো কাজ করে যাচ্ছে। এই সাজসজ্জা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের বাড়ি। এই বাড়ি আমাদের বাড়ি। এই সাজসজ্জা যেটি দেখতে পাচ্ছেন এখনও অনেক কাজ বাকি রয়েছে। আজ রাতেও তারা কাজ করবে এবং এই রাস্তার মধ্যখানে তারা ঝাড়বাতি বসাবে। আরও মানে সৌন্দর্য হয় কীভাবে ফুটিয়ে তোলা হয় সে চেষ্টা করছে আমাদের এলাকার ছেলেগুলা। সকলকে অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে রাজু, মিঠুন, সাজু, জীবন, আরেক জীবন, মেরাজ, কাল্লু, আরও অনেক ছেলে রয়েছে নাম না জানা। তারা প্রত্যেকে অত্যন্ত শ্রদ্ধার সাথে কাজটি করে যাচ্ছে। আমরা শুধু এই বছর না, আমরা প্রতি বছর এরকম শ্রদ্ধা ভরে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করে থাকি এবং এই জারিয়া এই জারি থাকুক। সকলকে ধন্যবাদ। এবং আবারও বলছি, আমরা এখন আমরা শ্রদ্ধা ভরে বিশ্বাস করি যে আমরা যদি এই ঈদ না পেতাম তাহলে না ঈদ উল ফিতর পেতাম, না ঈদ উল আজহা পেতাম। তাই নিঃসন্দেহে আমরা বিশ্বাস করি সকল ঈদের সেরা ঈদ হচ্ছে আমাদের এই পবিত্র ঈদে মিলাদুন্নবী। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
सरकार की आमद, सरदार की आमद, आका की आमद, अच्छे की आमद, सच्चे की आमद, मदनी की आमद, मक्की की आमद, आका की आमद, सरकार की आमद, सरदार की आमद, अच्छे की आमद, सच्चे की आमद, मक्की की आमद, मदनी की आमद, सच्चे की आमद, सरकार की आमद, सच्चे की आमद, सरदार की आमद, अच्छे की आमद, सच्चे की आमद। আজকে মোদের খুশির দিন, আজকে মোদের খুশির দিন। নারে তাকবীর, নারে রিসালাত।